খাদানে বলিউড যোগ, অতিথি চরিত্রে বিদ্যুৎ জামাল নাকি সুনীল শেট্টি, কি বলছেন পরিচালক? এই খবর কতটাই সত্যি? চলুন জেনে নেব এই নিয়ে আমাদের বিস্তারিত রিপোর্ট বিনোদন আড্ডা। দেবের ছবি মানেই তুমুল চর্চা, কখনো বিষয় নিয়ে কখনো ছবির অভিনেতাদের নিয়ে। যে ছবি ইদানিং চর্চা সেটি হলো খাদান। গুঞ্জন, এই ছবি ঘিরে বাংলা ছবিতে নাকি ফের বলিউডের যোগ ঘটতে চলেছে। উঠে আসছে দুটি নাম, বিদ্যুৎ জামাল অথবা সুনীল শেট্টি। এদের একজনকে ছবিতে ক্যামিও চরিত্রে দেখা যাওয়ার সম্ভাবনা প্রবল। ছবিটিতে যে বর্ষা বিস্ত অভিনয় করছেন সেটিও চূড়ান্ত। বাংলা ছবিতে এর আগে কয়লা খনিকে নিয়ে বিষয় করা হয়নি, সেখানকার মানুষের অভাব অভিযোগ, সুখ দুঃখ মাখা জীবনও সবিস্তারে দেখানো হয়নি। সুজিত রিনু দত্ত সেই পথেই হাঁটতে বসেছেন। ছবিতে দেবযোগ আগ্রহ বাড়িয়েছে। একে একে যুক্ত হয়েছেন যিশু সেনগুপ্ত, ইধিকা পাল, বরখা বিস্ত, অম্বরীশ ভট্টাচার্য, জন ভট্টাচার্য প্রমুখ। তারকার ঢল দেখে চমৎকৃত অনুরাগীরা। ইতিমধ্যেই ছবির দুই পর্বের শুটিং শেষ হয়েছে। লোকসভা নির্বাচনের প্রার্থী দেব, তিনি ভোট প্রচারে ব্যস্ত, সেই কারণে শেষ পর্বের শুটিং আপাতত স্থগিত। গুঞ্জন, এই পর্বেই নাকি দেখা যেতে পারে সুনীল শেট্টি অথবা বিদ্যুৎ জামালকে। এবং টলিউডের দাবি, বিদ্যুতের দিকেই নাকি পাল্লা ভারী। কেন? কারণ এখানে আবার সবাই রুক্মিণী মৈত্রর যোগ দেখতে পাচ্ছে। বিদ্যুতের বিপরীতে রুক্মিণী সনক ছবিতে অভিনয় করেছিলেন। এটি তার প্রথম হিন্দি ছবি। এছাড়াও তিনি নায়কের অন্য একটি ছবির গানের অংশ নিয়েছিলেন। বন্ধুত্বের খাতিরে এবার বাংলা ছবিতে বিদ্যুৎ আসতে চলেছেন। রুক্মিণীর অনুরোধে বাংলা ছবিতে ক্যামিও করতে পারেন, সেটাই সিংহভাগের মত। তাকেই হয়তো দেখা যেতে পারে। যদিও বিষয়টি নিয়ে মুখ খুলতে নারাজ পরিচালক, তিনি পুরো বিষয়টি সময়ের হাতে ছেড়ে দিয়েছেন। ছবি সম্পর্কে এর আগে সুজিত জানিয়েছে, শেষ পর্বে আরও দুটি চরিত্র ঢুকবে, একটি নারী চরিত্র এবং একটি পুরুষ। টলিউড বলছে এই পুরুষ চরিত্রেই দেখা যেতে পারে বলিউড তারকাদের। ছবির দুই স্তম্ভ দেব এবং যিশু, তাঁদের বন্ধুত্ব এই ছবির মূল আকর্ষণ। যিশু ছবিতে কীর্তনিয়া মোহন দাস, দুরান্ত শিখল বাজান। দেব পুরুলিয়া আদিবাসী সম্প্রদায়ের প্রতিনিধি শ্যাম মাহাতো, যিনি চাকরির খোঁজে আসবেন। শোনা যাচ্ছে নির্বাচন মিটলেই ফের খাদানের শুটিং শুরু হবে। এখন দেখার যে গুঞ্জন উঠেছে, সত্যিই কি বলিউড যোগ থাকতে চলেছে খাদান সিনেমায়? সুনীল শেট্টি বা বিদ্যুৎ জামাল কি সত্যি থাকতে চলেছে? সেই দিকে নজর থাকবে সিনেপ্রেমী দর্শকের। সংবাদ সূত্র আনন্দবাজার পত্রিকা। এই ছিল আজকের খবর। আরও বিস্তারিত খবর দেখতে চোখ রাখুন আপনার ঘরের খবর, আপনার পাশের খবর, আপনার খবর চ্যানেল। ধন্যবাদ।